আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাহিরে বসে এখন যারা আমার এই ভিডিও দেখতেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা জানেন যে সাউন্ড সিস্টেম ও অনলাইন জগতে সেকেন্ড হ্যান্ড মালামাল ক্রয় বিক্রি করার ভিতরে আমি সর্বপ্রথম। আমার আগে কেউ ছিল না। এই লাইনটা একমাত্র আমি আনছি। কেউ কেউ 5 বছর আগেও পরিকল্পনা করে না ইউটিউবে সেকেন্ড হ্যান্ড সাউন্ড সিস্টেমের মালামাল ক্রয় বিক্রি করতে হয়। যাই হোক, আল্লাহ পাকে আমাকে এই লাইনে আনাইছে, সবাই আমাকে সম্মান করে, সবাই আমাকে মানে, এটা সবই আল্লাহ পাকের রহমত। আমি বলবো, কেউ আমার ভিডিওর আশায় থাকবেন না। আমি কয়েকদিন ধরে ভিডিও ছাড়তে আছি, অনেক ভাইরা কমেন্ট করতেছে, কল দিয়ে বলতেছে, "পিয়াস ভাই, দাম সহকারে ভিডিও ছাড়েন, আপনার কাছে কি মাল আছে?" এখনো যদি জিজ্ঞাসা করেন আমার কাছে কি মাল আছে, তাহলে এটা বোকামি। আপনারা যখন আমার নিয়মিত ভিডিওগুলো দেখেন, আপনারা কি বুঝতে পারেন না যে পিয়াস ভাইয়ের কাছে কি মাল আছে? যারা আমার ভিডিও নিয়মিত দেখে, তারাই যদি আওলায় জায়গা, আর আজকে যারা ইউটিউবের নতুন একটা ভিডিও দেখবো, তাহলে তারা কি বুঝবো? আমার কাছে ব্র্যান্ডের মাল পাবেন, কোম্পানির মাল। একটা প্রোগ্রামে লাগাইলে একটা শিল্পী আপনাকে ধমক দিয়ে একটা কথা বলতে পারবে না। আমি বড় বড় সাউন্ড সিস্টেমের কোম্পানির থেকে এই মালগুলা সংগ্রহ করি। যারা এক পেয়ার, দুই পেয়ার টিনের দোকান, তাদের কাছ থেকে মাল ক্রয়ও বিক্রি করি না। একটা স্পিকার কয়েল কাইটা গেলে তখন তারা 300 টাকা দামের কয়েল লাগায়া আমাদের কাছে বিক্রি করে ফেলায়। যখন দোকানে না প্রেশার দেই, তিনটা স্পিকার ভালো বাজে, ওই একটা স্পিকারই একটু খারাপ বাজে। এজন্য ব্যবসার সুনাম নষ্ট হয়ে যায় আমার কাছ থেকে কেনার পরে। এজন্য বড় বড় কোম্পানি একটা কয়েল কাইটা গেলে অরিজিনাল 1200 টাকা দামের ওই কয়েলটা আবার লাগায়। এজন্য আল্লাহর রহমতে যারা আমার কাছ থেকে মাল নিতেছে, তারাই আবার আসার চেষ্টা করে। কেউ আমার ভিডিওর আশায় থাকবেন না। হ্যাঁ, আপনারা আমার কাছে আইসা পড়বেন। আমি যতটুকু পারি, যতটুকু পারি, যখন আমি ইউটিউবের ভিতরে প্রথম ছিলাম, আল্লাহর রহমতে মাল আনতে দেরি, বিক্রি হইতে দেরি, এখনো বিক্রি করি। হ্যাঁ, তারপর আগে যে লাভটা করছি, এখন ওই লাভটা আগের মতো করা যায় না। হ্যাঁ, এখন 2-3 হাজার টাকা লাভ হইলে এক পেয়ার মালে আমি মাল ছেড়ে দিই, 4-5 হাজার টাকা লাভের আশায় থাকি না। রাত 3টা বাজে আসলেও আমার ভক্তবৃন্দ ভাইরা, আপনারা আমার কাছ থেকে মাল কিনতে পারবেন, কোনো সমস্যা নাই কা। এখানে নিজস্ব পিক আপ আছে বা আপনারা নিয়ে আসতে পারবেন। আমি যতটুকু পারি আপনাদেরকে মাল দিয়ে দিব। আজকে মরে গেলে কালকে দুদিন, এই আমার এত বড় প্রতিষ্ঠান, এই মালগুলো আমার বাবা মা কি করব। আমার যারা আত্মীয় স্বজন ভাই ব্রাদার আছে, এই লাইনে কেউ আসবে না। আর এই লাইনে যে এখন যে এত লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছি বা এত সম্মান কেউই পছন্দ করে না। সবাই এখনো বলতেছে ছেড়ে দেওয়ার জন্য। যাক, এটা আমার শখের ব্যবসা, আপনাদের ভালোবাসার কারণে এই লাইনে আসছি। আর এখন মাল ক্রয় বিক্রয় করতে করতে সারাক্ষণ ফোনে কথা কইতে কইতে মানে নিজের নিজে এখন প্রতিবন্ধী মনে হয়, নিজের আত্মীয় স্বজনকে সময় দিতে পারি না। আমি আমার নিজেকে সময় দেওয়াটা অনেক পছন্দ করি, আমার ছেলে মেয়ে বা ওয়াইফরে সময় দেওয়া খুব পছন্দ করি। সারাদিন ভাই মাল কিনলে বেচলে হইব না, এগুলো একটা বাজে নেশা।
অনেকবার চিন্তা করে যে একটা পারগান বিক্রি করলাম 1800 টাকা, আর 200 টাকা হলে 2000 টাকা মিল হইতো। একটা 400 বিক্রি করলাম 18,000 টাকা, আর 2000 টাকা বললে 20,000 টাকা মিল হইতো। এই মিল করতে করতে সে আলু ভর্তা ডাল দিয়ে ভাত খাইতে খাইতে সে এখন মাংসর মজা ভুলেই গেছে। তার ওয়াইফে ছেলে মেয়ে বলে যে ঘরে কি আর কোনো একটা ভালো মন্দ বাজার করবেন না? সে কয় আলু ভর্তা দিয়ে খাইয়া যাও। মানে তার ব্যাংকের টাকা রাখতে রাখতে এখন তার ডায়াবেটিস হয়ে গেছে গা। কথা বুঝতে পারছেন? যারা সাউন্ডের ব্যবসা করতেছেন, আপনারা রুহুটার ভিতরে ভালো কিছু দেন। টাকা পয়সা তো ভাই রিস্কালা কামায়, রিস্কালা রিস্কা নিয়ে বাইরে টাকা। হ্যাঁ, মালিক থাকতে হবে মালিকের মতো, কর্মচারী থাকতে হবে কর্মচারীর মতো। মালিক কর্মচারীর সাথে মিললে গেলে ব্যবসা হইব না। যাক, ভিডিওটা বিষয়টা বড় করুন না, কেউ কোনো ভিডিওর আশা থাকবেন না। দোকানে আইসা পড়বেন টাকা নিয়া, মাল নিয়া যাবেন, দেশের বাড়িতে বাজায় কইবেন যে পিয়াস ভাই, আপনার মালের সাথে কারো মাল বনে না। কেন বনে না? এই গোপন তথ্য রহস্য আপনাদের বলার কোনো প্রয়োজন নাই কা। আমার মালটা নিয়ে আগে একটা ভালো এমপ্লিফায়ার দেওয়া লোড দিবেন, শুধু ডাইরেক্ট এমপ্লিফায়ার দেয়া, একটা এমপ্লিফায়ার দেয়া যত দামি স্পিকার হোক, ডাইরেক্ট প্রেশার দিলে স্পিকার কিন্তু এতটুকু সাউন্ড হয় না। কিন্তু আমারটা কিভাবে হয় সেটা আমার ভিতরে থাকুক। আপনারা নিয়ে শুধু ডাইরেক্ট একটা এমপ্লিফায়ার দিয়ে এক পেয়ার মাল লোড দিবেন, তারপর একটা যে কোনো মিক্সচার লাগাইবেন। এই জন্যই আল্লাহর রহমতে রাত 3টা বাজে মানুষ আইসা মাল নিয়ে যায়, বলে পিয়াস ভাই চেক করার কোনো প্রয়োজন নাই, আপনি বললেই হইব যে চারটা স্পিকার রানিং আছে কিনা। আপনারা আসেন, আল্লাহর রহমতে ডাইনে বাঁয়ে অনেক মাল আছে, আমার দোকানে আসলে আমার অফিস রুমে বসবেন, তারপরে মাল ক্রয় করবেন, হুট কইরা পাগল হয়ে যাবেন না। আর যার থেকে মাল কিনবেন, ভাইবা চিন্তা কিনবেন। যারাই আমার পরে মালামাল ক্রয় বিক্রি করে, মোটামুটি ভালো মাল দেওয়ার চেষ্টা করে, ওই যে 15 থেকে 20 হাজার টাকার ভিতরে এক পেয়ার মাল চান, তখন সে ভালো ব্যক্তিটা ভালো মাল খোলাইয়া 2 নম্বর মাল আপনার ভইরা দেয়। আপনার কারণে আপনি ঠকতেছেন। কোন মালিক চায় না যে তার গ্রাহক আমার কাছ থেকে ঠকুক। যাক, ভিডিওটা বেশি কথা বাড়াবো না। এখন যারা ভিডিও দেখতেছেন, সকাল 11টা থেকে রাত 1টা পর্যন্ত, হ্যাঁ, মাঝে মধ্যে 11টাতে বলি, দিন 1টা বাজে এখন থেকে মোবাইল খুলি ভাই। আজকে প্রায় 10-15 দিন থেকে দিন 12টা কি 1টা বাজে মোবাইল খুলি। এটা আমার নিজের ব্যবসা ভাই, রিল্যাক্সে ঘুমাই, রিল্যাক্সে ব্যবসা পরিচালনা করি, আল্লাহর উপরে ভরসা করি। আল্লাহ পাকে খুবই ভালো রাখছে, খুবই শান্তিতে রাখছে। ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।